একটার পরে একটা বিপদ যেন এসেই চলেছে রানীর জীবনে। সম্প্রতি রানী এবং দুর্জয়কে আলাদা করে দেওয়ার জন্য নতুন চক্রান্ত শুরু করেছে অনিশা। এইবার সেই চক্রান্তের হদিশ পেল রানী। দুর্জয় মাঝে মাঝে রেগে যায়, কিন্তু রেগে গিয়ে অ্যাক্সিডেন্ট করার ছেলে নয় সে। আর তাতেই রানীর উপর আরও বেশি রাগ করল দুর্জয়ের পরিবার। তবে রানী এর শেষ দেখে ছাড়বে, তাই বাড়ি যাওয়ার পথে সে ঢুকে পড়ে অনিশার বাড়িতে। অনিশার বাড়িতে ঢুকে সে শুনতে পায় অনিশা এক ডাক্তারের সাথে কথা বলছে, যিনি সেই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আসলে অনিশাও জানার চেষ্টা করছিল আসল বিষয়টা ঠিক কী ঘটেছিল, কারণ সে খুব ভালো করে জানে যতই মাথা গরম হয়ে যাক না কেন দুর্জয় কখনোই এত বড় ভুল করতে পারে না। তখন রানী অনিশাকে চ্যালেঞ্জ করে এইবার সবটা নিজেই খুঁজে বের করবে সে। আর যদি এর মাঝে দুর্জয়ের লাইসেন্স ক্যান্সেল হয় তাহলে অনিশার মুখোশ খুলে দিবে রানী। তবে কি এই সব কিছুর পেছনে রয়েছে ধ্রুব? সেই সত্যিটা রানী কি করে সকলের সামনে আনে সেটাই দেখার। বর্তমানে তোমাদের রানী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে তার নিচে অবশ্যই কমেন্ট করে জানান।